আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। এক ভিডিওর মধ্যে অনেক কয়েকটি আইটেমের প্রোডাক্ট রিভিউ। ভিডিওটি একটু লেন্দি বা একটু সময় সাপেক্ষ হতে পারে, সেজন্য ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এখানকার সব প্রোডাক্ট সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রথমে আমি শুরু করব সিলিং শট দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটি নতুন একটি মডেলের সিলিং শট। মার্সিডিজ ব্র্যান্ডের মতো দেখতে অনেকটা, কিন্তু আসলে না, মার্সিডিজ ব্র্যান্ডের চেয়ে অনেক উন্নত এবং হাই কোয়ালিটি। যেখানে যে লগোটি দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার এবং ফুল প্রশস্ত 8 সেন্টি, খুবই সুন্দর এবং ধরে খুবই আরামদায়ক এবং মজাদার। এই যে হাতে যাতে ব্যথা না লাগে এজন্য খুব সুন্দরভাবে লেস দিয়ে জড়ানো আছে। খুবই ফিনিশিং কোয়ালিটি এই সিলিং শটটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আরেকটি মডেল দেখুন, এটি ভিয়েতনামের ফুল স্টিচনেস স্টিলের সিলিং শট। এই যে দেখুন, খুবই চমৎকার এই সিলিং শটটি, এই যে খুবই চমৎকার। এটার একটি জিনিস দেখুন, রাবারের সিস্টেমটা এখানে করা, খুবই সুন্দর এবং মসৃণ, কোনো ধার নেই, খুবই সুন্দর এই সিলিং শটটি। আপনারা আমাদের কাছে মডেলটিও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা এই প্রোডাক্ট নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আবার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আমরা সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট বুকিং দেওয়ার জন্য শুধু কুরিয়ার বিলটা পে করলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। এই যে দেখুন, আপনাদের সুবিধার্থে আমি একটি রাবার লাগিয়ে রাখছি এবং টার্গেট পয়েন্টগুলো লাগিয়ে রাখছি। এই যে দেখুন, খুবই সুন্দর চমৎকার। এখানে ওয়াটার লেভেল ছিল, আমি ওয়াটার লেভেলটি কেটে দিয়েছি, কারণ আমি এই সিলিং শটটা ব্যক্তিগতভাবে ইউজ করছি। হাতে আমার মাত্র 2 দিন হলো আসছে। তো এটারই একটি শ্যুট ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের মাঝে।
খুবই চমৎকার সিলিং শট। এই যে আর একটি দেখুন, এটি ম্যাগনেট সিস্টেম, খুবই চমৎকার ceiling shot, colourful ceiling shot ভিয়েতনামের। এই যে দেখুন এলেন নাট সিস্টেম, খুবই সুন্দর মসৃণ ফিনিশিং কোয়ালিটি, চমৎকার এই সিলিং শটগুলো। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, একের মধ্যে দুই লগো, হর্স প্লাস ইগল, সাথে আছে ম্যাগনেট, খুবই সুন্দর। 7.5 সেন্টি এই সিলিং শটটি, খুবই ফিনিশিং কোয়ালিটি। এই যেভাবে ধরলে কোনো হাতে ব্যথা লাগে না, খুবই সুন্দর। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরকম আমাদের কাছে অ্যাভেলেবেল মডেলের সিলিং শট বলেন, গুলটি বলেন আর বাটুল যেটাই বলেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই যে আপনারা দেখে ভাবছেন এই ছোটোগুলা কি, এই ছোটোগুলা এটি একটি রিং সিলিং শট। এই যে রিং সিলিং শট, এটারে আমি একটি রাবার লাগিয়ে রাখছি। এই যে দেখুন, এটি রিং সিলিং শট, খুবই সুন্দর, রেজিংয়ের হলেও খুবই মজবুত। আমি এটা নিয়েও আপনাদের মাঝে শুট ভিডিও নিয়ে আসবো। এই যে এগুলো আপনারা আমাদের মাঝে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পারছেন এই যে এটি ম্যাগনেট হোল্ডার বা লুপ রিং যেটাই বলেন, এখানে অ্যামো আটকে রাখা যাবে এবং প্যান্টের লুপের সঙ্গে সুন্দরভাবে ঝুলিয়ে রাখা যাবে। ক্যারি করা খুবই সহজ। এর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটি ঘুরে দেখে আসতে পারেন। খুবই সুন্দর এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে দেখুন, আমি আপনাদের এবার রেড ডট স্কোপ নিয়ে কিছু কথা বলবো। ফুল ইনটেক, শুধু রিভিউ দেওয়ার জন্য খুললাম। এই যে দেখুন বুশনেলের এই রেড ডট স্কোপটি, এই বুশনেলের রেড ডট স্কোপ কয়েকটি কোয়ালিটি হয়ে থাকে, তার মধ্যে এটি বেস্ট কোয়ালিটি এবং 1 নাম্বার কোয়ালিটি, খুবই সুন্দর।
এই যে দেখুন, খুবই সুন্দর এবং ফুল মেটাল। যারা ইয়ার গানে ব্যবহার করতে চান তারাও নিতে পারবেন, যারা রাইফেল সিলিং শটে ব্যবহার করতে চান তারাও নিতে পারবেন। খুবই চমৎকার এই বুশনেলের রেড ডটটি। তো আমি সামনে সময় করে এক সময় ইয়ার গানের সঙ্গে এই স্কোপটি লাগিয়ে আমি রিভিউ দেবো, যে অ্যাকুরেন্সি দেখাবো। বিগত দিনে আমার রাইফেল সিলিং শটে এর ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা সিলিং শটে কিংবা ইয়ার গানে এই স্কোপগুলো ব্যবহার করতে আগ্রহী বা ইচ্ছা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইয়ার গানের জন্য বড় বড় স্কোপগুলো আছে, যেগুলা 6 24 42 জুম সাইড। বিগত দিনে আমার ভিডিও দেওয়া আছে, সামনে আবার অবশ্যই সেগুলার রিভিউ নিয়ে হাজির হব। এবার দেখুন আপনাদের সামনে কিছু ইয়ার গানের প্লেট রাখা আছে। বেশ কিছু প্লেট নিয়ে আসছি। অনেক ভাইরা শখ করে টার্গেট প্র্যাকটিস করার জন্য ইয়ার গানের প্লেট অনেকেই চাইছেন। এবার নিয়ে আসলাম আপনাদের মাঝে ইয়ার গানের প্লেট। এটা পিসিওলের প্লেট, খুবই সুন্দর। এখানে দেখতেই পারছেন এটি 8.7 গ্রেনের প্লেট এবং এক বক্সে 500 পিস প্লেট আছে। খুবই সুন্দর। আমি একটি ইনটেক প্যাকেট খুলে দেখাবো আপনাদের জন্য যে প্লেটগুলার কোয়ালিটি কেমন। এই যে দেখতেই পারছেন প্লেটগুলা কিন্তু খুবই সুন্দর। এটা কম দামের মধ্যে সবচেয়ে ভালো প্লেট। আপনারা এই প্লেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা টার্গেট প্র্যাকটিস করতে চান অবশ্যই হান্টিং করবেন না, প্র্যাকটিসের জন্য নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল। অবশ্যই প্লেটের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সামনের দিনে আপনাদের দোয়া ভালোবাসায় আরও বিভিন্ন মডেলের প্লেট নিয়ে আসবো। ইয়ারগান সম্পর্কে বিস্তারিত আমার কাছে ফোন দিয়ে জানতে পারেন। এই ছিল আজকে আমার রিভিউ। তো যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে রাইফেল সিলিং শট 8 mm এর স্টিল বল, 6.4 mm এর steel ball, tube rubber, flat rubber, amber bell, আনুষঙ্গিক যাবতীয় যা আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কানেকশনে সবই আছে। সব কিছু নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে।
তো আমি আর আমার ভিডিও আজকে এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আগামী দিনে এই স্লিং শটের শ্যুট ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।